শারীরিক সম্পর্কের সময় বারবার ব্যর্থ হচ্ছেন, দাম্পত্য জীবনে পড়ে গেছে অশান্তি, সমাধান হতে পারে একটি ট্যাবলেট। সিয়ালিস বা tadalafil নামটা হয়তো শুনেছেন, কিন্তু জানেন কি এটা কিভাবে আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে? অনেকে লজ্জার সমস্যার কথা বলেন না, অথচ মাত্র একটি ওষুধ ফিরিয়ে দিতে পারে আপনার দাম্পত্য সুখ। লিঙ্গ শক্ত না হওয়া কিন্তু আপনার আত্মবিশ্বাস কেড়ে নিচ্ছে। এই ভিডিওতে জানুন বিজ্ঞান কি বলছে সিয়ালিস এর ব্যাপারে। রাতের গোপন সমস্যার সমাধান খুঁজছেন? সিয়ালিস টোয়েন্টি মিলিগ্রাম নিয়ে জানুন আজকের চমকপ্রদ তথ্য বাংলায় সহজভাবে। নমস্কার, আপনাকে MedInfo Ononto চ্যানেলে স্বাগতম। সিয়ালিস টোয়েন্টি মিলিগ্রাম কিসের জন্য ব্যবহৃত হয়, কিভাবে খেতে হয় আর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? সিয়ালিস ট্যাবলেট ম্যানুফ্যাকচার এবং বাজারজাতকারক কোম্পানি হলো লুপিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি ইন্ডিয়ান কোম্পানির ওষুধ। সিয়ালিস ওষুধটা কি? সিয়ালিস টোয়েন্টি এর মূল উপাদান হলো tadalafil. এটি একটি ওষুধ যা পুরুষদের যৌন দুর্বলতা, ইরেকটাইল ডিসফাংশন বা যৌন উত্তেজনার সময় লিঙ্গে যথেষ্ট শক্ত না হওয়ার সমস্যায় ব্যবহৃত হয়। এটি একটি ওষুধ আপনার দাম্পত্য জীবনের সঠিক ব্যবহার আনে সুখ, লিঙ্গ শক্ত করে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। এছাড়াও এটি বিনা অস্ত্রোপচারে প্রস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যায় মূত্রত্যাগ সহজ করতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে? tadalafil শরীরের রক্ত চলাচল বাড়িয়ে দেয়, বিশেষ করে যৌন উত্তেজনার সময় লিঙ্গে বেশি রক্ত প্রবাহিত হয়, ফলে লিঙ্গ শক্ত হয় এবং টিকে থাকে। মনে রাখবেন, এটি জাদুর মতো কাজ করে না। যৌন উত্তেজনা ছাড়া এই ওষুধ কাজ করে না। সেবনের নিয়ম সাধারণত যৌন মিলনের তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে একটি ট্যাবলেট খেতে হয়। খাবার খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়। দিনে একটির বেশি খাবেন না। পানি দিয়ে গিলে খেতে হবে, চিবানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। প্রতিটা ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন এই ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। মাথা ব্যথা, হালকা মাথা ঘোরা, পেট খারাপ, গ্যাস্ট্রিক, পেট বা মাংসপেশিতে ব্যথা, নাক বন্ধ, চোখে ঝাপসা দেখার মতো সমস্যা দেখা দেয়। তবে খুব কম ক্ষেত্রে নিচে সমস্যাগুলো হতে পারে। বুক ধরপড় করা, লিঙ্গ অনেকক্ষণ শক্ত থাকা, চার ঘন্টার বেশি হলে জরুরি চিকিৎসা দরকার। হঠাৎ দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি হারানো খুবই বিরল। সতর্কতা, যদি আপনি হার্টের সমস্যা, লিভার বা কিডনি রোগে ভুগে থাকেন, আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। নাইট্রেট জাতীয় ওষুধ যেমন চেস্ট পেনের জন্য ব্যবহার হয়, যদি খান তাহলে এই ওষুধ খাওয়ার বিপজ্জনক হতে পারে। অ্যালার্জি থাকলে আগে ডাক্তারের জানান।
কোথায় পাওয়া যায়? সিয়ালিস ব্র্যান্ড নামে বা জেনেরিক tadalafil নামে ফার্মেসিতে পাওয়া যায়। এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন, মানে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া কিনতে পারবেন না অনেক দেশে। তবে কিছু দেশে এটি ফার্মেসিতে অনলাইন বা অফলাইনে সহজলভ্য। মূল্য বা প্রাইস, মূল্য কোম্পানি ও দেশের উপর নির্ভর করে। জেনেরিক ভার্সন তুলনামূলকভাবে সস্তা। সিয়ালিস টোয়েন্টি এমজি বা tadalafil অনেক পুরুষের যৌন সমস্যা সমাধানে কার্যকরী, তবে এটি শুধু তখনই কার্যকর যদি সঠিকভাবে নিরাপদভাবে ব্যবহার করা হয়। ভুলভাবে ব্যবহার করলে হতে পারে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া। সঠিক তথ্য এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং MedInfo Ononto চ্যানেলে আর নিচের কমেন্ট করে জানান আপনি আর কি ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চান। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।